দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, চিকু কী করছে। চিকু কিন্তু এখন অনেক দুষ্টুমনি করা করতে শিখে গেছে, কারণ চিকু এখন আগের মতো তোমার চুপচাপ করে বসে থাকে না, এখন ও শুধু হাঁটতে চেষ্টা করে, হাঁটতে হাঁটতে পড়ে যায়। এদিকে এদিকে দেখতে পাচ্ছ তোমরা, তো বারে বারে হাঁটার চেষ্টা করে আর আবার ধুম করে পড়ে যায়, কারণ এখন ও বেবির হাঁটারই বয়স, ওখন এখন বেবি চোদ্দো মাস হয়ে গেছে, তো বারবারই ও হাঁটার চেষ্টা করে, নিচেও দেখো হাঁটতে হাঁটতে পড়ে যায়। तो शरीर कमज़ोरी है, बहुत ही कमज़ोरी है, तो चीकू को अच्छी तरह से मालिश करना पड़ेगा मुझे। चिकू चिकू চিকু একদম দুর্বল, দেখি তো যে কিছু যে কিছু চিকু কালি পড়ে যায় বারবারে। তো চিকুর সাথে আমি কিভাবে টাইম কাটাই তোমাদের সাথে শেয়ার করব। চিকু আমি কি করি, এই দেখো আমার চিকু কি করছে। চিকু শুধু দুষ্টুমনি করে, শুধু দুষ্টুমনি করে। দেখছো দেখো দেখছো রিমোট নিয়ে বারে বারে ওই রিমোটটার দিকে দেখো, টিভি কি পাল্টিয়ে দিয়েছে। তো বারবার আমি ব্যাক ক্যামেরা রিমোটটাকে ঠিক করছি, আর ও বারবারে এটাকে টিপ দিয়ে উলট পালট করে দিচ্ছে, আর আমাকে বলে হাইট ফাইট ছাইট, দুষ্ট বেবি। এ বাবা চোখ টিপে দাও তো, চোখ টিপে দাও, চোখ টিপে দাও। এ চোখ টিপ দাও, আবার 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 চোখ টিপ দাও, কিস দাও, ফ্লাইং কিস দাও বাবা, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও। এটা রাখো, এটা রাখো। দেখ দুষ্টু বেড়া। বাবা হাই ফাই, বাবা hi fi, hi fi, hi fi দাও। No no no, hi fi দাও, দাও, নো দে, hi fi hi fi hi fi দাও, হাই ফাই দাও। হ্যাঁ, এখন কিন্তু চিকু হাঁটতে পারে, দেখো হাঁটতে হাঁটতে পড়ে যায়। তো আমার চিকু এখন হাঁটাও শিখে গেছে। আমার ও মাই গড, মাই গড, আমার চিকু এসব কী করে? আমি চিকুকে নিয়ে আমার পুরো দিন চলে যায়। তো চিকু একদম কম ঘুমায়। সকালবেলা তোমার আটটা বা নয়টার দিকে ঘুমের থেকে উঠে, তারপর তোমার চিকু দুইটা বা একটার দিকে ঘুমায়। তো ঘুমিয়ে তো ও এক ঘন্টা দুই ঘন্টার মতো ঘুমাবে, না হলে বারবার ঘুমের থেকে উঠবে। কী করছে চিকু? তো চিকুকে নিয়ে আমার সারাদিন চলে যায়। সন্ধ্যাবেলা ও ঘুমায় না, কারণ ঘুমালে ও রাত্রেবেলা আর ঘুমাইতে দেরি করে আর যাওয়া যন্ত্রণা দেয়। তাই আমি রাত্রেবেলা ওকে ঘুম পাড়াই না, একদম দশটা বাজলে ঘুম পাড়াই। তো ওদের দেখো আবার কী করে দিয়েছে, দেখো দুষ্টু ছেলে, এ দুষ্টু ছেলে। বাবা বাবা ভাত খেয়েছো? ভাত খেয়েছো বাবা? বাবা ভাত খেয়েছো? হ্যাঁ বাবা ভাত খেয়েছো? ভাত খেয়েছো? খাওনি? না। ভাত খাওনি? না। চকলেট খেয়েছো? হ্যাঁ না। দুধ খেয়েছো? না। দুঃখ পাবে তো বাবা। এখানে আসো, এখানে আসো। ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও, বউ ফ্লাইং কিস দাও বাবা, ফ্লাইং কিস দাও। আটি আটি পা পা।